এই কেউ কথা বলো না। Out out out.
এই নো সাউন্ড, আউট কে দাও, আউট কে দাও। হয়ে গেছে, হয়ে গেছে ওটা।
হাড়ি এদিকে ওদিকে যায়। এই হাড়ি ভাঙা প্রতিযোগিতা ঘুরে সারে দিছে, আর একদিকে চলে যায়। প্রচন্ড দর্শক, প্রচুর দর্শক।
এই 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 হাত দাও তুমি।
হ্যাঁ, তোরাও সোজা।
নো সাউন্ড হবে,
এ সাউন্ড হবে না, সাউন্ড হবে না,
এটা পার হলে যায়।
হাড়ি এদিকে আরো যায় ওদিকে।
সাউন্ড হবে না।
এই ওখানে দেখা, দেখা, ওটা দেখা, খুলে আনা দেখা, খুঁজে গেছে ওই।
হ্যাঁ, ঘুরান দিলে তো সমস্যা। এই ঘুরান দিব কা?
হ্যাঁ আইসা আইসা
এও হবে না, এও হবে না।
ওই ওই দিক চলে যাচ্ছে।
কথা হয়
এ ধরছিন কা, বাড়ি মারার পর ধরবি, যেটি বাড়ি মারুক।
ওর ঘুরাও তো গাড়ি ঘুরা ঘুরা।
ঘুরান দিলে আমরা হবে না।
দরকার নাই, দরকার নাই।
রাস্তার দিকে করে ছাড়ে দে, রাস্তার দিকে চলে যাক।
আমরা বেসমো।
হ্যাঁ, আপনার লোক দেওয়া লাগবে, রাস্তার দিকে করে ঘুরে
আজ আমার
হ্যালো,
চলে যাবো এদিকে। যায় দেওয়ালত, যায় দেওয়ালত মারবো, নাহলে গাড়ি।
এই এর থেকে জান কি কথা কয় না, আসতে লাগবে।
হ্যাঁ, কুত্তা মার আছে, তুই কুত্তা মার।
এই কুত্তা সরা, কুত্তা সরা।
থাক থাক, কুত্তা কি মারবো? হয়েছে, বসাও।
এই শালা কুত্তা মারছে রে।
আমি ওই জন্য আলছি, আমি ওই জন্য।
এই আকরামক রে, থামো থামো। এই
একটুর জন্য মিস।
আর এক ধাপ হলে
ওই ঠিকই আসছিল।
ওই ঠিকই আসছিল।
হ্যাঁ,
তাহলে আমার ঘুরে দিয়ে দুই পা ঘুরে দিয়েছে আমার।
আমার তিন ভাগ।
হ্যাঁ
এই হাড়ি ভাঙানো ভাঙা হবে, হাড়ি ভাঙা খেলা।
আমি ফেল করেছি, আমি বুদ্ধ
কুত্তা মারবা, কুত্তা মারবা লাগছে
কুত্তা মারা লাগিছিল।
ওই দই আবার যা কোন সাইডে, ওই দই আবার কোন সাইডে।
তো।
এই সবাই সরো সরো।
যাক যাক, এই ধরো না,
ভাগা বলে হয় না,
ধরো না রে। এই না, ওর মানসিক লাগবে,
লাগবে না। এ আকরাম ভাই,
এই।
হয় ওইখানে কাত হয়ে আসবে, না হলে সোজা হয়ে আসবে। দেখো তো
এ ঘুরালা হবে না, এ দেখ আকরা ব্যাগ ঘুরাছে।
ঘুরালো মানে।
হ্যাঁ আয় আয়
এটা হারি।
দেখ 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 দাঁড়িয়ে দেখ।
আয় আয় আয়।
এই শান্তম, ও ওটা ধরো, হবে না, ধরো,
এ ডানে বলো, ডানে ডানে।
ওটা হবে না,
থামো। এই
এ ভাই, এ ওয়াত ব্যাগ দাও, ওয়াত ব্যাগ।
এ সর, এই সামনে থেকে সর।
আরে আর মিচ্ছা না রে, আর মিচ্ছা না রে।
ওটা হবে
আমি চেরা আমি চেরা।
এটাও ব্যর্থ।
তুই যা, এবার আর কও যে
সুমন একটু সাইড হ। সুমন
এ হবে।
একটুর জন্য মিস্টেক।
ওটা দেখা পাবে সাইড দিয়ে।
এ আর সাইডে
ওই সর, ওই সর, ওই সর, ওই সর, ওই সর।
এ লোক ক্যামেরা করো। এ আরো আরো হয়ে গেছে।
একটুর জন্য মিস্টেক। ওই তাও সোজাই আইছিল,
না, ভাঙা পারবো না, ভাঙা পারবো না।
এ হয়, এ যে ভাই ধাপ করে যায় ষাট পারি। এ এসব ভাই তিপ্পান্ন আরে আরে
আরে রে, ঘোরালেই তো শেষ,
এ হচ্ছে, এ হচ্ছে,
ঘোরালে আর
এটা আরো বেশি ঘুরাই।
এ আরে আরে
ঘুরালে আর হবে না, ঘুরালে আর হবে না।
স্টেট।
এ সোজা করে দাও, সোজা করে দাও, সোজা করে দাও।
এ সোজা করে দাও।
বেঁকা হয়ে আছে, সোজা করে দাও আগে,
এ এ সোজা করে, সোজা
ওটা আসাই পারবো না, ওটা ওই দিকে যাবে, ওটা ওই দিকে যাবে।
সোজা করে দাও।
সোজা
ওই চোখ টানতাছে, একটু চোখ টানতাছে,
দেখ কাত হয়ে যাবে, কাত হয়ে যাবে,
সোজা
গেছে ওই দিকেই
সোজা
কাত হয়ে যাবে,
গেছে।
সোজা সোজা।
কাত হয়ে যাবেই তুই।
হবে হবে হবে, বুঝি হবে।
হারি কই যাই কই,
ও ভাই, ও ভাই,
চোখ টানে, চোখ টানে।
ভাই ভাই হবে
ভাই, ভাই, ভাই,
ডানে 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 ডানে।
হবে
ও ভাই,
বসাও সাসিয়া, বসাও সাসমিয়া।
আসতে
ভাই, ভাই, আরে ভাই, আরে ভাই, ভাই, কত কি করছিস? আরো আশা লাগলো, আর এক ধাপ দিলে তোমার এটা খাবলা হয়ে গেল।
আলাদা আসবে
আমি যাবো,
এবার বড় মানুষের প্রতিযোগিতা।
দিয়ে দেবো।
হেডফোন দাও আর আমি কথা কই।
হ্যাঁ, ওই হেডফোন দি নাই।
এটি দিবি আমি জোরে
ও পাক ঘোরালেই তো সমস্যা,
পাক ঘুরা এবার দেখা
এই এই বাবু, এই বাবু, এই সামনে থেকে যাও।
ওই পাক ঘোরালে দেখ চল যাবো ওইদিকে। তোমার লাখানি
হ্যাঁ ব্যাকা
এই সোজা করে দাও, সোজা করে দাও,
সোজাকে দাও,
সোজাকে দাও, সোজাকে দাও।
সোজা করে দাও।
এরা দুই মোকাবিলা
সোজাকে দাও, সোজাকে দাও।
এ সোজা হবে, এ চুপ
লাঠি উপরে উঠান, লাঠি উপরে উঠান, লাঠি
তাহলে হয়
ডানে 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 ডানে
উপরে উঠান।
সাইলেন্ট।
ডানে,
এটা
আরে ডানে
ঠিক মতোই আনছে।
তাহলে লাভ হবে না,
বামে বামে, ডানে বামে, ডানে বামে,
হবে না, ওটা আর হবে না।
ডানে বামে। মিস্টেক।
ঘুরালে মিস্টেক হবে, যতই তুমি দামি লোক হোক।
আহা, হইল না, মিস্টেক।
দেখো যেই ঘুরাবে দেখো তার
এবার সিরাজুল ভাইয়ের পালা। সিরাজুল ভাই ধাপ গুনে গেছে, এখান থেকে ধাপ গুনে গুনে গেছে, তারপরও পারে কিনা দেখি।
হয় এইদিকে না হয় ওইদিকে চলে যাবে। দেখো ওই যে
দেখা যাক
ওই ওই ওই
যতই গুনুক
এক হবে
ওই গুনে গুনে গেছে ধাপ। ওই দেখে নাকি, দেখে নাকি।
যতই গুনুক
একটুর জন্য, একটুর জন্য মিস, একটু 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 সামনে আসলেই হতো।
উনিশে এগারো ধাপি গেছি কিন্তু ভুল হয়ে গেছে।
এ এবারে হয়
ওই জন্য সোজা দিয়ে হচ্ছে না মা।
টার্গেট উনকাই।
এরশাদ ভাই গেলে আর দুইজনের সোজা আর
আরে জামো হলো আমি
দেখা যাক মামা
এই না হলে ওই বাইরের মহিলা
ওর তবলা ফাটামো।
মামা তো মামা তো এবারে খেলা দিছি আর কি মা।
প্রচুর দর্শক তো।
হ্যাঁ দর্শকের দর্শক দর্শকের ঠিকই লাস্ট ডাক হবে দর্শক
ভারের সোজাসুজি করো, ভারের সোজাসুজি করো।
আর এই যে ক্যামেরাম্যান, আমি আমি ভিডিও করতে।
ওই যে দেখো, ওই যে টার্গেট দেখ
এই যে আরেকজন আইছে, আরেকজন আইছে।
হবে হবে
হচ্ছে
আ বাঁশ ফাটে ফেলাইছে রে,
ডাইরেক্ট
আসো আসো
ডাইরেক্ট।
কাজ হলো না, কিন্তু বেঁকা হয়ে গেছে একটু।
হচ্ছে না হে, হচ্ছে না। তুই একটা দে,
আয় আয় এলে এলে বসা এ সুদা
তুই রিবান ফাটা রে।
ইন্নালিল্লাহ, এই একটুর জন্য, আর একটুর জন্য।
এ ঠিকই আছে রে।
আরে কাছে প্রায় কিছুটা। ওই যে দেখো ক্যাচ হয়ে যাচ্ছে, ওই দিক ওই দিক সাইডে যাও, ওই যে ডাইরেক্ট আলছে। ঘুরালে অঙ্কা হবে, কোনো গপ্প চলে হ্যাঁ।
কেমন লাগলো?
সেই বসো বসো। এই দেখি সৌরভের বাপ পারে নাকি দেখা যাক। তোমরা হবে।
কেউ তো ফাটাতে পারলো না।
ঘোরালে ফাটান পারবে, ঘোরালে ফাটান পারবে না।
খেলা আবার কি খেলবেন তোমরা?
মেয়েকে দাও বললো তো এসব ভাই
তোমরা খেলবি না?
হোক।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
কই যায় কই যায় কই যায়?
এই এই গেল গেল।
এই এই মহিলাকে ফাটাবে মাথা, হায় হায়।
তো যাক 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 যাক,
এই সোজা।
কই যায়? এনে হারিয়েছে ওইদিকে যায় গা।
খুলে দে, খুলে দে,
এ আসো।
আমি যাবো।
যা।